গরু ছাগলের খামার অথবা হাঁস মুরগির খামার করেন, আপনাকে প্রথমেই যেই চিন্তাটা করতে হবে তার নাম বায়ু সিকিউরিটি। বায়ু সিকিউরিটির কথা বলছি। বায়ু সিকিউরিটি এমন একটা ব্যাপার যার মধ্যে কোনো প্রকারের ত্রুটি থাকলে আপনার খামারে হয়ে যেতে পারে বড় ধরনের ক্ষতি। সুতরাং যে কোনো খামারের জন্য বায়ু সিকিউরিটি ঠিক রাখা আবশ্যক। আজকের আলোচনার বিষয় বায়ু সিকিউরিটি। আমার দেখা অসংখ্য বড় বড় খামারে ধস নেমেছে শুধুমাত্র বায়ু সিকিউরিটির জন্য পরে।
অনেকে হয়তো ভাবতে শুরু করে দিয়েছেন বায়ু সিকিউরিটি বিষয়টি মনে হয় অনেক কঠিন কোনো ব্যাপার, আসলে তা নয়।
হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে শুরু করে দিয়েছেন বায়ু সিকিউরিটি বিষয়টি মনে হয় অনেক কঠিন কোনো ব্যাপার, আসলে তা সহজ একটা ব্যাপার।
The air security is an issue that is absolutely as simple as water, but a slight mistake will have to pay a very big price.
অর্থাৎ বায়ু সিকিউরিটি এমন একটা বিষয় যা একেবারে পানির মতো সোজা, কিন্তু সামান্য ভুল করলে এর মাসুল দিতে হবে অনেক বড় করে রাশটা। বায়ু সিকিউরিটি নিশ্চিত করতে প্রথমেই আপনাকে খামারের সেট তৈরির দিকে নজর দিতে হবে। অনেকে ভুল করে, সেট তৈরির সময় সেট হবে অবশ্যই পূর্ব পশ্চিমে লম্বা এবং উত্তর দক্ষিণে পাশ, কোনো অবস্থায় এর ব্যতিক্রম করা যাবে না। অনেকেই দেখি খামারের সেট উত্তর দক্ষিণে লম্বা করে তৈরি করে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে পূর্ব পশ্চিমে লম্বা কেন করতে হবে? আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের বাতাস সবসময় উত্তর থেকে দক্ষিণে অথবা দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়, সাধারণ পূর্ব পশ্চিমে বা পশ্চিম পূর্বে প্রবাহিত হয় না। আর এই কারণে হয় কি, খামারের ভিতরে যে গ্যাসের সৃষ্টি হয় তা খামারের ভিতরে ঘোরাঘুরি করে, আর এই জন্য খামারের গরু ছাগল বা হাঁস মুরগি অসুস্থ হয়ে যায়। আর এইটা সবারই জানা উচিত, গরু ছাগল বা হাঁস মুরগি অসুস্থ হয়ে গেলে গ্রোথ কমে এবং কোনো এক সময় খামার বন্ধ করে দিতে বাধ্য হয়। তাই অধিক লাভের আশায় উত্তর দক্ষিণে লম্বা না করে পূর্ব পশ্চিমে লম্বা করতে হবে। পরের কথা হচ্ছে আপনার খামারে সেটের উচ্চতা কমপক্ষে 7 ফিট হতে হবে। খামারের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গরুর গোবর বা মুরগির লেদা ও ছাগলের বৃষ্টা ইত্যাদি দূরে ফেলে দিতে হবে, যেন দুর্গন্ধ খামারে প্রবেশ করতে না পারে। অনেকে আলসেমি করে খামারের পাশেই গর্ত খুঁড়ে তার মধ্যে ফালায়, এইটা করা যাবে না। আর ছাগলের খামারের ক্ষেত্রে অবশ্যই মাচা তৈরি করবেন হারবেন, কেননা ছাগল যদি ফ্লোরে বা মাটিতে থাকে তাহলে ছাগলের সর্দি লেগে যায়। এই জন্য মাচা তৈরি করাও বায়ু সিকিউরিটির অংশ। আর মাচা বাঁশ দিয়ে অল্প খরচে করা যায়। মুরগির খামারের ক্ষেত্রে যদি আপনি ফ্লোরে পালন করেন তবে নিয়মিত তুষ বা কুড়া উল্টে পাল্টে দিবেন। আর্দ্রতা কম থাকলে প্রয়োজনে দুদিন পর পর তুষ পরিবর্তন করে দিন। আর খাঁচার ভিতর পালন করলে অবশ্যই প্রতিদিন লিটার পরিষ্কার করুন। লিটার পরিষ্কার শেষে পানি দিয়ে ধুয়ে দিন। আর গরুর খামারে সকাল বিকেল দুবার গোবর কুড়িয়ে নিন ও প্রতিদিন গরুকে দুইবার গোসল করান। খামারের কোনো প্রাণী অসুস্থ হয়ে গেলে তাকে দ্রুত চিহ্নিত করে আলাদা শেডে নিয়ে চিকিৎসা করুন অথবা বিক্রি করে দিন। মেয়েটি বলছে এই হচ্ছে বায়োসিকিউরিটি। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ফলো দেননি ফলো দিয়ে দিবেন। লাইক কমেন্টের কথা কইতাম না, আমার শরম করে। আমনে গো ভালো লাগলে কইরেন আর কি। তো ওকে বন্ধুরা, খোদা হাফেজ।